আপনারা শুনছেন মনোজ মিত্রের লেখা নাটক Rajdarshan. ঘোর অন্ধকার, আর সেই অন্ধকারে একটি ঘোরতর দেবমূর্তি ভেসে ওঠে, সাক্ষাৎ মহাশনি। তার কোলের ওপরে সাদা ঝকঝকে নৈবেদ্যর থালা, হাতে লম্বা ইক্ষুদণ্ড। ক্রুদ্ধ শনি তার ওপর পাটির ধবল শুভ্র দন্তপংক্তি দিয়ে কালীবর্ণ ওষ্ঠ কামড়ে অগ্নিগোলক লোচন দুটিকে বনবন করে পাকাতে পাকাতে, আবার কখনো বা নৈবেদ্যর থালা থেকে একটা একটা করে দ্রব্য তুলে সেগুলো ছুঁড়তে ছুঁড়তে বলে চলেছে,
ইক্ষু নিরস্তরুবর শুষ্কং কাষ্ঠং একমেব কর্মং ভাঙিল রে দন্তং। ইক্ষু ইক্ষু থুথু থুথু থুথু। পুষ্পে গন্ধ নাই, নারিকেলে জল নাই, বাতাসায় পিঁপড়ে, দেবতার নৈবেদ্য উচ্ছিষ্ট ছিবড়ে। থু থু থু। উচ্ছন্নে গেছে, উচ্ছন্নে গেছে অযোধ্যার রাজ্য, উচ্ছন্নে গেছে অযোধ্যার রাজা নন্দ। দেব দ্বিজে নাহি মন, অনুক্ষণ ভজিতেছে কামিনী কাঞ্চন। 18 গণ্ডা রানীতেও চলে না, সুন্দরী দেখিলে শালা ছেড়ে কথা বলে না। ও সারিল আরেকটি বিবাহ। যশোমতী সর্বকনিষ্ঠা অতি অতি রূপবতী, 62 পেরিয়ে নন্দর ঘোচে না দুর্মতে। রাজকার্য গেছে গোল্লায়, নিঙারিয়া ধরিত্রীর রূপ রস গন্ধ। নরাধম নৃপতি নন্দ মহানন্দে ধনাগার গড়িস পেল্লায়। অরে অরে পাপিষ্ঠ রাজা, দিব তোরে চরম সাজা, পড়িলে শনির দৃষ্টি রাজ্যে তোর ঘটিবে অনাসৃষ্টি। শোন শোন রে প্রমত্ত, প্রিয়সী তোর হইবে আসক্ত পর পুরুষে। আমি কাল শনি পশ্চাতে লাগিব যার, মুক্ত কচ্ছ করিব তার, জমের দুয়ারে পাঠাইব এখনই।
কথা বলতে বলতে হঠাৎই শনিদেবের দাঁতের যন্ত্রণা শুরু হয়, আর তাই একই সাথে ক্রোধে এবং দাঁতের জ্বালায় শনি বিচিত্র শব্দে হাসতে হাসতে কাঁদতেও থাকেন। সেই ঘোর অন্ধকারে এরপরে বাজনার সাথে সাথে ঘোষকের ঘোষণা শোনা যায়।
ঘোষণা, ঘোষণা, ঘোষণা! অযোধ্যাপতি মহারাজ নন্দ দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। আগামী শুক্লা পঞ্চমীতে রাজ্যেশ্বর তাঁর রোগ মুক্তিকল্পে দরিদ্র নারায়ণের সেবা করবেন। অমিত বৈভব নৃপতি নন্দ মুক্ত হস্তে দেশের সদাচারী ব্রাহ্মণদের স্বর্ণ ও রৌপ্য দান করবেন। মহারাজ নিরোগ হন, মহারাজ দীর্ঘজীবী হন।
অযোধ্যা রাজ্যের এক প্রত্যন্ত গ্রাম। বৈশাখ মাস, ভর দুপুর, ধুধু মাঠের মাঝে একটিমাত্র গাছ, পাতা ঝরা, রোদে ঝলসানো। সেই গাছের নিচেই বসে আছে এক অতি দুস্থ ছন্নছাড়া ব্রাহ্মণ। গৌরবর্ণ খড়গনাশা সে ব্রাহ্মণের হাত পা অপুষ্টিতে লিকলিকে, পেটটি কিন্তু অতিকায় একটি ডিম্ব বিশেষ। সজারুর কাঁটার মতো কাঁচা পাকা একরাশ চুলদাড়ি আর গায়ে শতচ্ছিন্ন একটি নামাবলী, মাথায় অস্থিসার ছাতা, যার অঙ্গে এক চিলতেও বস্ত্র নেই। উলঙ্গ শিখগুলোই ব্রাহ্মণ লম্বোদর ভট্টের মাথায় ছত্রাকার হয়ে আছে।
Sample complete. Ready to continue?